আপনি এই তৃতীয় বিশ্বের একজন জ্ঞানী, শিক্ষিত ও পরাধীন মানুষ। হ্যাঁ, আপনি একজন পরাধীন মানুষ, কেননা আপনি আপনার জ্ঞান অর্জন করতে যেই আধুনিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষিত হয়েছেন, সেই শিক্ষা ব্যবস্থা আপনাকে শিখিয়েছে অনুগত ও দক্ষ কারখানা শ্রমিক হওয়া, শিখিয়েছে আপনাকে ধনিক শ্রেণীর অধীনস্থ হয়ে চিরকাল পরাধীন থাকা, যে কারণে বিশ্বের ৯৯.৬% মানুষ কোনোদিন ধনী হতে পারবে না। এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো অজস্র নিউজ আর্টিকেল, বই ও বিশ্বখ্যাত ব্যক্তিত্বদের, যা আপনি এতদিন ইউটিউবের অ্যাডের মতো স্কিপ করে দিয়েছেন। চাকরির পেছনে দৌড়িয়ে বয়স তো অনেক হলো, এখন না হয় জানা যাক আপনার অতীতে করা ভুল কিংবা বর্তমান প্রজন্মের মানুষদের ভবিষ্যতের ভুল সিদ্ধান্ত নিয়ে, যার কেন্দ্রে রয়েছে আধুনিক শিক্ষা ব্যবস্থা বা the modern education system.
With someone about how pointless the modern education system is. I think the modern education system is nothing but an indoctrination machine. I think they use it to indoctrinate the youth. I think it's a waste of fucking time.
What, to brainwash people?
They brainwash people. Of course they do.
আধুনিক শিক্ষা ব্যবস্থার ইতিহাস শুরু হয়েছিল মূলত ১৮ শতকের শিল্প বিপ্লবের সময় থেকে। এর আগে শিক্ষার মূল উদ্দেশ্য ছিল জ্ঞানার্জন, ধর্মীয় শিক্ষা এবং ব্যক্তি উন্নয়ন। একটু পেছনের ইতিহাসকে সামনে না আনলে হয়তো আপনি বুঝতে পারবেন না এই আধুনিক শিক্ষা ব্যবস্থার আসল উদ্দেশ্য। ১৮০৬ সালে শুরু হয় the battle of Jena Auerstedt বা নেপোলিয়ন ও প্রাশিয়ানদের যুদ্ধ। এই যুদ্ধে দুই পক্ষের বাহিনীর সংখ্যা প্রায় একই হওয়া সত্ত্বেও প্রাশিয়া ফ্রান্সের নেপোলিয়নের কাছে পরাস্ত হয়। সে সময়ের প্রাশিয়া মূলত বর্তমান সময়ের জার্মানি ও পোল্যান্ডের অংশ। পরাজয় থেকে শিক্ষা নিয়ে প্রাশিয়ার রাজা ফ্রেডরিক উইলিয়াম III ১৮১০ সালে শিশুদের জন্য একটি রাষ্ট্রনিয়ন্ত্রিত ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে উইলহেম ভন হ্যামবোল্ট নামক এক শিক্ষাবিদের নেতৃত্বে গঠিত হয় Prussian education system.
Public education system and found out that it was based on the Prussian model. And the Prussians produced a universal education system in the late 1800s because they were afraid they were losing military superiority, and they wanted to produce a cadre of mindless, obedient soldiers. That was expressly the purpose. And then that model was adopted by prototypical fascists in the US, again in the late 1800s. This is before Mussolini and all of that time.
Prussian education system একটি একপাক্ষিক শিক্ষা ব্যবস্থা, যার প্রধান উদ্দেশ্য ছিল রাষ্ট্রের প্রতি আনুগত্য বৃদ্ধি, যার জন্য এ শিক্ষা ব্যবস্থায় ছিল কঠোর শৃঙ্খলা ও আনুগত্যের উপর জোর। এটি পরবর্তীতে শিক্ষার্থীদের মাঝে সৃষ্টি করে সামাজিক শ্রেণীভিত্তিক বিভাজন এবং সৃজনশীলতা ও উদ্ভাবনী চিন্তার অভাব। ফলশ্রুতিতে প্রাশিয়ান শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষিত নাগরিকরা থাকত রাষ্ট্রের প্রতি অনুগত এবং ধনী ও ক্ষমতাসীন ব্যক্তিদের ব্যবসা বাণিজ্যের জন্য উত্তম শ্রমিক। প্রাশিয়ান শিক্ষা ব্যবস্থার সাথে আধুনিক শিক্ষা ব্যবস্থা একই সুতোয় গাঁথা। বোঝার সুবিধার্থে সহজ ভাষায় বলছি। শিল্প বিপ্লবের পর বিশ্বে ফ্যাক্টরি বা কলকারখানার প্রসার ঘটে। এসব কারখানার অত্যাধুনিক মেশিনারিজ পণ্য উৎপাদনের গতিকে এগিয়ে নিয়ে যায় প্রায় ১০০ গুণ। কিন্তু এসব কারখানা পরিচালনার পথে একমাত্র কাঁটা হয়ে দাঁড়ায় দক্ষ শ্রমিকের অভাব। কেননা সেই সময়ে সাধারণ মানুষ নিজেরা নিজেদের ব্যবসা বাণিজ্য, চাষাবাদ ও নিজেদের পণ্য উৎপাদনকে প্রাধান্য দিচ্ছিল। তারা ওসব কারখানায় নির্দিষ্ট বেতনের বিনিময়ে শ্রম দেওয়াকে তখনও অযৌক্তিক মনে করত। এমতাবস্থায় ধনিক শ্রেণী তথা কারখানার মালিকরা সরকারের সহায়তায় সিদ্ধান্ত নেন শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে, যাতে শিক্ষার নামে অধিক পরিমাণ কারখানা শ্রমিক তৈরি করা যায়।
Conveyed to the students that they're not very excited about it. They don't know why they're there. Like, why are we learning this stuff? We don't even know why.
Prussian শিক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছিল যাতে মানুষকে সবসময় সরকারের নেতৃত্বের অধীনে রাখা যায়, যাতে সকল নাগরিক ব্যক্তিগত স্বাধীনতার চেয়ে দেশ ও সরকারের নিয়ন্ত্রণে চলায় অভ্যস্ত হয়ে ওঠে। সেই দৃষ্টিভঙ্গির আলোকে আধুনিক শিক্ষা ব্যবস্থা তৈরি করা হয়, যাতে মানুষকে সুনির্দিষ্ট দক্ষতার মাধ্যমে কর্মী হিসেবে তৈরি করা যায়। ব্যক্তিগত স্বাধীনতার দ্বারা নিজে অর্থনৈতিকভাবে মুক্তি পেয়ে ধনী না হয়ে মানুষ যেন ধনীদের জন্য কর্মী হয়ে সারা জীবন শ্রম দিতে পারে। এভাবে ধনীরা আরও ধনী হতে থাকবে আর সাধারণ মানুষ সারা জীবন কর্মী হিসেবেই থেকে যাবে। তখন থেকে আজ অবধি প্রাশিয়ান শিক্ষা ব্যবস্থা বিশ্বের প্রায় সকল দেশে প্রচলিত রয়েছে। এই প্রাশিয়ান বা আধুনিক শিক্ষা ব্যবস্থা মানুষকে মূলত ভালো চাকরি পাওয়ার দিকে পরিচালিত করে, যেখানে অধিকাংশ মানুষ তাদের জীবন জুড়ে শুধুমাত্র স্থিতিশীল আয় করতে পারে। এবার আপনি নিজের কাছেই প্রশ্ন করুন, ধনী হওয়ার পথ কি শুধুই ভালো চাকরি আর স্থিতিশীল আয়?
So in 1996, my wife and I created the Cash Flow Board Game to teach the basics of accounting and finance at home, because they'll never teach you that in school, because it's capitalist. School teachers are communists. They don't know anything about money. They believe in centralized government. They believe in high taxes, tax the rich. They believe all of that stuff. They want to tax the kids that go to school and get them deeply in debt.
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাও এই প্রাশিয়ান শিক্ষা ব্যবস্থারই একটি সৃষ্টি। আমি বলবো তার চেয়েও খারাপ। বাংলাদেশে ছোটবেলা থেকে একটি শিশুকে ওই সকল পড়া পড়তে বাধ্য করা হয় যা তার বাস্তব জীবনে খুব একটা কাজে লাগে না। ফলশ্রুতিতে একটি ৫ বছরের শিশু তার প্রতিভা বা সৃজনশীলতার বিকাশ না ঘটিয়ে প্রস্তুতি নেয় কোনো সরকারি স্কুলের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে। শিশুদের মাঝে দেখা যায় প্রতিশোধ স্পৃহা, হিংসা, অহংকার ও আদব কায়দার অভাব। এই শিক্ষা ব্যবস্থার বদৌলতে ছোট্ট ছোট্ট শিশুদেরও প্রাইভেট টিউশন ও কোচিং সেন্টারের শরণাপন্ন হতে হচ্ছে, যে কারণে শিক্ষা বাণিজ্যে এই শিশুরাও এক একটি প্রফিটেবল প্রোডাক্ট। যে শিক্ষা ব্যবস্থার হওয়া উচিত ছিল একটি শিশুকে ভালো মানুষ হিসেবে তৈরি করার, সেই শিক্ষা ব্যবস্থাই আজকাল শেখাচ্ছে শরীফ থেকে শরীফা হওয়ার। এমনকি এর বিরুদ্ধে কথা বলে চাকরিচ্যুত হয়েছিলেন প্রফেসর আসিফ মাহতাব উৎস।
বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন, ছিঁড়বেন।
বাংলাদেশের প্রায় প্রতিটা শিক্ষার্থী ২৫ থেকে ৩০ বছর বয়স পর্যন্ত কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত থাকে, কারণ পরিবার, সমাজ থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থাও চায় আপনি শিক্ষা অর্জন করে যেন ধনিক শ্রেণীর জন্য একজন দক্ষ কর্মী হতে পারেন। এই শিক্ষা ব্যবস্থার পর্যায়কালে মানুষ তার নিজের অভ্যন্তরীণ জ্ঞানের মাধ্যমে সৃষ্টিশীল কিছু করা, অতিমানবিক কিছু আবিষ্কার করা, উদ্যোক্তা হিসেবে স্টার্ট আপ প্ল্যান, ব্যবসার জন্য ইনভেস্টমেন্ট কালেক্ট করা কিংবা নিজের পুঁজিতে ব্যবসা শুরু করার মতো সময়ই পায় না যে একটা মানুষ ছাত্র জীবনে অর্থ উপার্জন করতে পারবে। উল্টো এসব করলে একটি ছাত্রকে পরিবার ও সমাজ হতে অভিশপ্ত হতে হয়। ছাত্র জীবনে অর্থ উপার্জন তো দূর, আমাদের মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হয় অর্থই সকল অনর্থের মূল, যার যত অর্থ তার তত দুঃখ ইত্যাদি হাস্যকর নীতিকথা। কখনো কি শুনেছেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা বিশ্বের সবচেয়ে বেশি দুঃখ পাচ্ছে? দেখেছেন কখনো আমাদের সমাজের সবচেয়ে ধনী ব্যক্তিরা দুঃখে কাতরাচ্ছে?
হ্যাঁ, জিপিএ 5 না পেলে আমার জীবন বৃথা হয়ে যেত।
জিপিএ 5 না পেলে জীবন বৃথা হয়ে যাবে। স্কুল পাশ করতেই ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হতে হবে। কলেজ পাশ করতেই কোনো না কোনো কোচিং সেন্টারে ভর্তি হতে হবে। কোনো না কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেতেই হবে। এই শিক্ষা ব্যবস্থা আমাদের পরিবার ও সমাজে এমন এক চিন্তাধারার সৃষ্টি করেছে যে একটি ছাত্র যদি কোনো এক পর্যায়ে গিয়ে হেরে যায় তবে তাকে হতে হয় পারিবারিক ও সামাজিকভাবে নিন্দিত এবং বলা হয়ে থাকে এই ছাত্রের কোনো ভবিষ্যৎ নেই। সামাজিক এই নোংরা চিন্তাধারা চলমান থাকার কারণে কোনো শিক্ষার্থী যদি জিপিএ 5 না পায় কিংবা ফেল করে সে আত্মহত্যার রাস্তা বেছে নেয়। সমাজের বাঁকাচোখ হতে নিস্তার পাওয়ার জন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়া ছেলেটি নিজেকে ঘরবন্দি করে ফেলে, যৌবনকাল শেষ করে দেয় সে চাকরির পেছনে দৌড়াতে দৌড়াতে। শেষমেশ যদি চাকরি না মিলে তবে এই দীর্ঘ শিক্ষা জীবনের সকল সার্টিফিকেটই মূল্যহীন হয়ে পড়ে।
আধুনিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে লাভবান হচ্ছে বৃহৎ কর্পোরেশন ও পুঁজিপতি ধনিক শ্রেণী, সরকার ও রাজনৈতিক এলিট শ্রেণী, বিনিয়োগকারী ও শেয়ার হোল্ডার, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, গাইড ও সাজেশন পাবলিশার্স, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান ও শিল্প খাত। অন্যভাবে লাভবান হচ্ছেন শিক্ষা ব্যবস্থা, ভর্তি পরীক্ষা এবং প্রশ্নফাঁস সংশ্লিষ্ট দুর্নীতি চক্র। বেকারত্ব বৃদ্ধি পাওয়ায় চাকরির আবেদনের নামে ক্যান্ডিডেটদের আবেদন ফি জমিয়েই লাভবান হচ্ছে অগণিত সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান। বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন দেখিয়ে টাকা ছাপিয়ে নিচ্ছে বিভিন্ন এজেন্সি ও কনসালটেশন। মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণী সাধারণত এই শিক্ষা ব্যবস্থার ফাঁদে সবচেয়ে বেশি আটকা পড়ে। তারা ভালো চাকরির জন্য উচ্চশিক্ষা গ্রহণ করে, কিন্তু উচ্চশিক্ষার খরচ ও ঋণের বোঝা তাদের আর্থিক উন্নতি বাধাগ্রস্ত করে। অনেকেই শিক্ষা শেষে উপযুক্ত চাকরি না পাওয়ার কারণে দীর্ঘমেয়াদে অর্থনৈতিক চাপে পড়ে এবং ঋণের চক্রে আটকে যায়। অধিকাংশ মানুষ যারা শিক্ষা নিয়ে চাকরির বাজারে প্রবেশ করে, তারা তাদের শ্রম এবং সময় দিয়ে কর্পোরেট বা বড় প্রতিষ্ঠানগুলোর জন্য কাজ করে, কিন্তু তাদের অর্জিত আয়ের একটা বড় অংশ ঋণ, কর এবং জীবনের অন্যান্য খরচে চলে যায়। ফলে তারা তাদের সম্পদের কোনো উল্লেখযোগ্য বৃদ্ধি করতে পারে না এবং একটি নির্দিষ্ট চাকরি নির্ভর জীবনযাপনে আটকে পড়ে। কর্মজীবনের চাপে এবং প্রতিযোগিতার মধ্য দিয়ে অনেক মানুষ মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগতে শুরু করে। কর্মক্ষেত্রের চাহিদা পূরণ করতে গিয়ে তারা দীর্ঘ সময় কাজ করে, যা তাদের শারীরিক এবং মানসিক ক্লান্তি তৈরি করে। এই চাপের কারণে মানসিক অবসাদ, উদ্বেগ এবং জীবন সম্পর্কে হতাশা বেড়ে যায়। আধুনিক শিক্ষা ব্যবস্থা এইভাবেই একটি ফাঁদে ফেলছে আমাদের সবাইকে। এই শিক্ষা ব্যবস্থা শুধু ধনিক শ্রেণীকেই অর্থ ও সম্পদশালী করে তুলছে আর ফিনান্সিয়ালি ইলিটারেট করে তুলছে সমাজের ৯৯.৬% মানুষদের। এগুলো শুধু আমার কথা নয়, এগুলো বিশ্বের ওই সকল বিশ্বখ্যাত ব্যক্তিদের কথা যাদেরকে আপনি আমি শুধু নিউজ পেপার, নিউজ আর্টিকেল ও টেলিভিশনেই দেখতে পাই। আসুন আমরা এই ফাঁদটি ভাঙি এবং এমন একটি ভবিষ্যতের দিকে অগ্রসর হই যেখানে প্রতিটি শিক্ষার্থী তাদের পূর্ণ সম্ভাবনায় পৌঁছাতে পারে, ধনী হওয়ার জন্য সঠিক পথ বেছে নিতে পারে। সময়োপযোগী সঠিক সিদ্ধান্ত নেওয়াটা একান্তই আপনার ব্যাপার। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করুন। এইরকম আরও কন্টেন্টের জন্য UtshawUnleashed চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে আমাকে ফলো করে পাশে থাকুন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উদ্বুদ্ধ করুন। ধন্যবাদ।